ও খোদা, আপনি কাদরের কুদরত, মৃত্যুকে জিন্দা করতে পারেন, জীবিতকে মৃত্যু করতে পারেন, সুস্থকে অসুস্থ করতে পারেন, অসুস্থ ব্যক্তিকে সুস্থ করতে পারেন, ইজ্জতওয়ালাকে বেইজ্জত করতে পারেন, আবার বেইজ্জতওয়ালাকে ইজ্জত দিতে পারেন, এক মুহূর্তে বাদশাহী দিতে পারেন, এক মুহূর্তে বাদশাহী কেড়ে নিতে পারেন, এক মুহূর্তে হাসাইতে পারেন, এক মুহূর্তে আবার কাঁদাইতে পারেন, এক মুহূর্তে আল্লাহ আপনি সারা জগতের বাদশাহ বানান। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। হে আল্লাহ, আপনি এক মুহূর্তে বাদশাহী দিতে পারেন, আবার এক মুহূর্তে বাদশাহী দিতে পারেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। মাওলা, এক মুহূর্তে আপনার ইজ্জত দিতে পারেন, এক মুহূর্তে বেইজ্জতি করতে পারেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ সব আপনার কুদরতি হাতের মুষ্টির ভিতরে, যাহা চান তাহাই করেন, যাহা চান তাহাই করেন। আল্লাহ আপনার সিফত ফাআলুল লিমা ইউরিদ। আল্লাহ যখন যাহা চান তখন তাহাই করতে পারেন। আল্লাহ আপনার গুলাবলি কুন ফায়াকুন, যখন কুন বলেন সঙ্গে সঙ্গে তাহাই হইয়া যায়। সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আপনি। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ আপনি রাত্রকে দিন করতে পারেন, আবার রাত্রকে আপনি দিন করতে পারেন। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। একজন মৃত্যু মানুষ মৃত্যু ঘোষণা হয়ে গেছে, আবার কিছুক্ষণ পরে আপনি তাকে জীবিত করতে পারেন। একজন মানুষ জীবিত অবস্থায় বলা হয় সেই এখনো আছে, আবার পাঁচ মিনিট পরে আওয়াজ আসি যায় তার নামে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ওয়া ইন্নাকা লা ওয়া ইন্নাকা লা আলা কুল্লি শাইইন কাদির। এর আগের আয়াত ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে যেই পরিমাণ চান ওই পরিমাণ রিজিক দান করেন। রাত রিজিককে আপনি বাড়াই দেন, তার রিজিক আপনি প্রশস্ত করে দেন, যার রিজিককে আপনি সংকীর্ণ করে দেন, আবার তার থেকে কেড়ে নিয়ে যান। ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। একমাত্র ক্ষমতা কার? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি حسنت جميع خصاله صلوا عليه وآله। لنا شمس وللآفاق شمس وشمسي أفضل الشمس السماء। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। فإن الشمس تطلع بعد الفجر وشمسي تطلع بعد العشاء। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। পয়েন্ট সবাই কালিমাতুর শুকর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কাদুরিয়া পূর্বপাড়া মহিলা মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে আজকে তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি ওলামায়ে কেরাম, বেরাদরান ইসলাম, আল্লাহর দরবারে লাখ কোটি শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদেরকে একটা দিনের মাহফিলে জান্নাতের বাগানে সুস্থ অবস্থায় আসি বসির বসার তৌফিক দান করছেন, সুযোগ দান করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। কালিমাতুর শুকর আলহামদুলিল্লাহ আদায় করলে আল্লাহ যে আমাকে যে অবস্থায় রাখছি এই অবস্থায় আলহামদুলিল্লাহ, অর্থ কি আমি আল্লাহর উপর সন্তুষ্ট আছি। আল্লাহ আমাকে যে অবস্থায় রেখেছেন আমি এই অবস্থায় আল্লাহর উপরে কি আছি, সন্তুষ্ট আছি। তাহলে আল্লাহ পাকের নিয়ামতের শুকর যদি আদায় করা হয়, আল্লাহ নিয়ামতের শুকর আরো বৃদ্ধি করে দেন। আল্লাহ মাফ করুক, নিয়ামতের শুকর যদি আল্লাহ আদায় না কেউ আদায় না করে, আল্লাহ নিয়ামতকে উঠে নেন, আরো বরঞ্চ শাস্তিও দিবেন আল্লাহর আইন। নাউজুবিল্লাহ। আমরা সুস্থ নন, সুস্থতা সবচাইতে বড় নিয়ামত। ওয়াকাল আসহাবু রাসূলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ আইয়ু দুআ আফদালু। সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আল্লাহর দরবারে দোয়া করি, তবে কোন দোয়া করাটা আমাদের জন্য বেশি উত্তম? সাহাবা কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দরবারে আমরা অনেক ফরিয়াদ করি, অনেক দোয়া করি, তবে কোন দোয়াটা করা আমাদের জন্য বেশি মঙ্গল?
আল্লাহ রসুল এরশাদ করেন, সারিল্লাহ আল আফিয়াতা ওয়াল মুআফিয়াত ওয়াল মুআফাতা। এই আমার সাহাবীরা, আল্লাহর দরবারে দোয়া করা সর্বসময় দুনিয়াতে যতক্ষণ বেঁচে থাকো আল্লাহ যাতে সুস্থ রাখে। কারণ সুবহানাল্লাহ, কারণ সুস্থতা হলো সবচেয়ে বড় নিয়ামত।
সুবহানাল্লাহ।
সুস্থতা সবচেয়ে, যার সুস্থতা আছে তার দিনও আছে, দুনিয়ায়ও আছে, দুনিয়ায়ও আছে, আখেরাতও আছে।
বড় নিয়ামত।
যে লোকটা সুস্থ আছে তার দুনিয়ায় করাও সহজ, দিন করাও সহজ। আর যে লোকটা অসুস্থ হইয়া যায় তার দুনিয়ায় তো করতে পারে না, আখেরাত করাও তার জন্য কঠিন হইয়া পড়ে। মনে করেন অসুস্থ ব্যক্তি এখন এশার নামাজ জমাতের সহিত আদায় করা, ফজর নামাজ ভোরবেলা অন্ধকারে কঠিন শীতের অবস্থা আদায় করা মসজিদে আসি, অসুস্থ ব্যক্তির জন্য কিনা সম্ভব?
নয়।
এই জন্য সুস্থতা আল্লাহর বিশেষ নিয়ামত। বলেন, সুস্থতা আল্লাহ পাকের বিশেষ নিয়ামত।
নিয়ামত।
আল্লাহ রসুল বলেন, হে আমার সাহাবীরা, আল্লাহর দরবারে দোয়া করবে দুনিয়াতে যতক্ষণ বেঁচে আছো এতক্ষণ আল্লাহ যাতে দুনিয়াতে সুস্থ রাখে। আর একটা দোয়া করবে, আল্লাহ যেন পরকালে তোমাকে যেদিন তোমার জাকানদানি হয়ে যায় আল্লাহ তাআলা যাতে তোমাকে জাহান্নাম থেকে মুক্তি করে দেখান। সুবহানাল্লাহ। তো এই দোয়াটা যথেষ্ট, দুনিয়াতে সুস্থ বসবাস করা, পরকালে জাহান্নাম থেকে মুক্তি হওয়া। কারণ সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
আল্লাহ পাকের দরবারে প্রশংসা করা, আল্লাহর হামদ সানা বয়ান করা। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একটা লোক ছিল, আমি আয়াতে কারিমার দিকে এখনো যাই নাই, অল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ আয়াতে কারিমার তর্জমা বলবো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একটা লোক ছিল অন্ধ, হাঁটতে পারে না, লুলা, কালো বিশ্রী, মানুষের কোনো উপকার করতে পারে না, নিজেও ইনকাম সোর্স করে খাইতে পারে না, মানুষের উপকার করতে। হঠাৎ করে মনে আসলো আল্লাহ তাআলা দুনিয়াতে যে কোনো জিনিস সৃষ্টি করে একটা উদ্দেশ্যে সৃষ্টি করে। যেমন সারা পৃথিবী যত নাজ নেয়ামত আল্লাহ সৃষ্টি করছে একটা উদ্দেশ্য আছে, মানুষের সেবার জন্য, মানুষের খেদমতের জন্য, বা আল্লাহর শুকর আদায় করার জন্য, বা আল্লাহর ইবাদত করার জন্য একটা উদ্দেশ্য থাকে। এখন ওই লোকটা তো অন্ধ, আবার ল্যাংড়া, ইনকাম সোর্স নিজেও করতে পারে না, মানুষের উপকার করতে। হঠাৎ করে তার একটা মনে হইল যে আজকে সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনছি, দেখি নাই, আজকে মুসার সঙ্গে সাক্ষাৎ করব। এই দুনিয়াতে আল্লাহ কোনোদিনই সৃষ্টি করলে একটা উদ্দেশ্য সৃষ্টি করে। আমি নিজের উপকার দিতে পারি না, মানুষের উপকার দিতে পারি না, তা আল্লাহ আমাকে কি জন্য সৃষ্টি করছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম তো কালিমুল্লাহ, আল্লাহর সঙ্গে দৈনিক হাজার বার কথা বলতেন। অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে যোগাযোগ করি আমার এই প্রশ্নের উত্তরটা দিতে। যাই হোক, অন্ধ মানুষ, একজন মানুষ বললো যে বললো মানুষকে বললো যে আমি সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। বলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পথ দিয়ে আসা যাওয়া করে, তুমি আগামীকাল এতটার সময় ওই পথে থাকিও। বলে হ্যাঁ ঠিক আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার গণাগণ যখন হয়েছে উনি বুঝতে পারছে, জিজ্ঞাসা করলো আপনি কে? বলে আমি তো মুসা। বলে আপনি কে? বলে আমি একজন লেঙ্গা মানুষ, অন্ধ মানুষ। বলে কিছু বলার আছে? বলে হ্যাঁ একটা বলার আছে, অপেক্ষায় আছি অনেকক্ষণ পর্যন্ত আপনার। আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করলো, আমি তো অন্ধ লেঙ্গা লুলা, নিজের উপকার করতে পারি না, মানুষের উপকার দিতে পারি না, কি উদ্দেশ্যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে এই জিনিসটা একটু জানতে চাই, মানুষের কোনো উপকারে আসি না আমি। এই কথাটা যদি আপনি একটু আল্লাহকে জিজ্ঞাসা করেন। বলে হ্যাঁ ঠিক আছে, আল্লাহকে আমি জিজ্ঞাসা করব, তবে কথা হলো আজকে উত্তর দেওয়া সম্ভব না, আমি আল্লাহ আল্লাহর দিদারে যাইতেছি, আমার ইচ্ছা মতো তো আর আমি আসতে পারবো না, আল্লাহর সময় মতো আবার আসবো, মনে হয় আগামী দিন তোমাকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কথা বুঝে আছে? মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলেন, বললেন হে বারে তাআলা, একটা সাবজেক্ট। বলে কি মুসা? বলে সাবজেক্টটা আমার না, আপনার এক বন্দার। এই বন্দাটা অন্ধ, লেঙ্গা, লুলা, মিস্ত্রি, নিজের কোনো উপার্জন করে খাইতে পারে না, নিজের উপকার করতে পারে না, মানুষের কোনো উপকার করতে পারে না, তাকে আল্লাহ আপনি কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন? এই কথাটা সেই লোকটা আমার নিকট থেকে, আপনার পক্ষ থেকে জানতে চায় এই কথাটা। তখন আল্লাহ তাআলা বললেন হ্যাঁ মুসা, তোমার কথা আমি বুঝতে পেরেছি, আমি লোকটাকে সৃষ্টি করেছি, জাহান্নামে একটা গর্ত আছে। আল্লাহু আকবার, জাহান্নামের একটা ছোট গর্ত আছে, আমি এই লোকটাকে দিয়ে জাহান্নামের গর্ত পূরণ করব। জাহান্নামে একটা ছিদ্র আছে, আমি অন্ধ লুলা লোকটাকে দিয়ে আমি জাহান্নামের ছিদ্রটাকে আমি কি করব? আমি পুরা করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে বারে তাআলা এমন এক উত্তর দিলেন, এই উত্তরটা কি লোকটার কাছে পৌঁছান কি আমি মুসা সম্ভব? আমি না, এই উত্তরটা কেউ দিবে না। আল্লাহ বলে, হে মুসা, আমি যাই বলছি তাই করো। লোকটা এমনি অসহায়, লোকটা এমনি অন্ধ, এমনি লুলা, ইনকাম সোর্স নাই, নিজের কোনো উপকার সলিড কামাই করে খাইতে পারে না, মানুষের উপকার দিতে পারে না, তাকে কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন? একটা সুখবর যদি হইতো বা জান্নাতের জন্য সৃষ্টি করেছেন, তাহলে উত্তরটা তাকে দেওয়া যাইত। এইভাবে উত্তর তো তাকে দিলে লোকটা তো আরো নৈরাশ হয়ে যাবে। হে মাওলা কারীম, আপনার দরবার তো নৈরাশ্যের দরবার না, আহকামুল হাকিমিন, আপনার দরবার তো আশা পূর্ণ করার দরবার, আপনার দরবার তো তার উদ্দেশ্য যেটা সেটাকে পূর্ণাঙ্গভাবে তাকে সান্ত্বনা দেওয়ার দরবার, এই দরবার আপনার দরবার, হে আহকামুল হাকিমিন। আল্লাহ তাআলা বললেন, হে মুসা যাও, আমি যে কথাটা বলছি ঠিক সেটা উত্তর দাও, যে উত্তরটা আমি তোমাকে দিয়েছি হে মুসা, সেই উত্তরটা ওই লেঙ্গালুরা ব্যক্তিকে দিয়ে দাও। পরের দিন সকালবেলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পথ দিয়া যাইতেছে, ওই আল্লাহর ওই লেঙ্গালুলা অন্ধ মানুষটা মুসার কথা শুনে বললেন, আসসালামু আলাইকা ইয়া কালিমাল্লাহ। হে মুসা, বহুদিন পর আপনাকে গতকাল একটা সালাম দিলাম, আজকে একটা সালাম দিলাম। হে মুসা, আপনাকে দেখি নাই, আপনি নাকি হাজার আল্লাহর সঙ্গে হাজার বার কথা বলেন। আজকে আমার ভাগ্য অনেক ভালো, আপনাকে আজকে আমি সালামটা দিতে পারলাম। তবে হে মুসা, আজকে আল্লাহর সঙ্গে আমি গতকালকে আপনার সঙ্গে যে একটা দরখাস্ত করেছিলাম, আমার দরখাস্তের উত্তরটা আল্লাহ কি দিল? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, হে হে অন্ধ লুলা মানুষ, তুমি নৈরাশ হইও না, আল্লাহর দরবারে নৈরাশ হইও না। কি রহস্য সেটা আল্লাহ ভালো জানে। এমন এক উত্তর আমি তোমাকে দিব যে উত্তরে তুমি মনে হয় খুশি হইবে না। ওই লোকটা সঙ্গে সঙ্গে বলি বললে, হে মুসা, আল্লাহ পাকের পক্ষ থেকে যেই ফয়সালা হয়েছে, যে উত্তর হয়েছে, সেই উত্তরের উপরে আমি এখনো বলবো আলহামদুলিল্লাহ। লোকটা কি বলল? হে মুসা, আল্লাহ পাকের পক্ষ থেকে যে উত্তরটা এখনো আসে, আমি সে উত্তরের বিনিময়ে আমি এখনো বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর। বলে তুমি খুশি আছো? বলে হ্যাঁ খুশি আছি। বলে উত্তরটা কি সেটা বলেন এইবার। বলে উত্তরটা হলো, আল্লাহ তোমাকে জাহান্নামের সবচাইতে নিকৃষ্ট জাহান্নামের তলায় একটা ছিদ্র আছে, তোমাকে দিয়া আল্লাহ তাআলা ওই ছিদ্রটাকে পূরণ করবে, পূর্ণ করবে। তাহলে তোমার তোকে আল্লাহ বেকার বানায় নাই, আল্লাহর একটা উদ্দেশ্যে বানাইছে। সে উদ্দেশ্য হলো জাহান্নামের গর্ত তোমাকে দিয়া পূরণ করবে। সঙ্গে সঙ্গে লেগা লুলা অন্ধ মানুষ, অসহায় মানুষ বলল, আলহামদুলিল্লাহ, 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 শুকরান কাসীরা।
ওই লেঙ্গালুলা লোকটা বলল আলহামদুলিল্লাহ। লোকটা লোকটার প্রতি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় রইছেন যে লোকটা এখনো খুশি অবস্থা, আগে যে অবস্থায় ছিল এই চাইতে আনন্দ বেশি প্রকাশ করি বলল আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকর, আল্লাহর দরবারে লাখো কোটি শুকর। আল্লাহ তো আমাকে বেকার সৃষ্টি করে নাই, একটা কাজে আমাকে আমাকে সৃষ্টি করছে, একটা কাজের জন্য আমাকে দিয়া জাহান্নামের ছিদ্র পূর্ণ করবে, যার কারণে হাজার হাজার মানুষ হয়তো জাহান্নামের থেকে বাঁচতেও পারবে। হে মুসা, আমি আল্লাহর দরবারে সন্তুষ্ট। আল্লাহ আলহামদুলিল্লাহ যখন বলল, পরদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে গেলেন, যাই একটু লজ্জা অবস্থা। আগের দিন বলেছিল এই উত্তর আল্লাহ আমি দিতে পারবো না। আল্লাহ জিজ্ঞাসা করে, হে মুসা কালিমুল্লাহ, কথা তো অনেক বলছেন, গতকালের কথার উত্তর কি? আমার ওই বান্দা কি উত্তরটা দিয়েছে? বললো যে আপনার ওই বান্দা বললো আলহামদুলিল্লাহ। ও মাওলা কারিম, যে অবস্থা আমাকে রেখেছো এই অবস্থা আমি তোমার শুকর আদায় করি। মাওলা খাই নাই, সুখে দুঃখে যে অবস্থায় রেখেছো মাওলা, সুখে আছি দুঃখে আছি, সুস্থ আছি অসুস্থ আছি, লেগা আছি লুলে আছি, অন্ধ আছি অসুস্থ আছি, যে অবস্থা আছি মাওলা কারিম তোমার দরবারে লাখো কোটি শুকর। বলে মুসা, আমি গতকালকে কি বলছিলাম? বলে আল্লাহ এটা তো আশ্চর্য, এরকম বান্দা আমি আর এরকম বান্দার জবান মুখে দিয়ে এরকম কথা আসবে আমি মুসা কখনো কল্পনা করি নাই। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বললেন, যাও, আমার এই হেকমত হইলো আমি এর বান্দারকে একদম তিরিশ বছরের নজওয়ান বানায় দাও, আমার এই বান্দাকে তুমি সুশ্রী বানায় দাও, আমার এই বান্দাকে তুমি সৌন্দর্য বানায় দাও, আমার এই বান্দার হাতগুলাকে তুমি সৌন্দর্য করে দাও, আমার এই বান্দার পা গুলা লেঙ্গা লুলা তুমি সৌন্দর্য করে দাও, একেবারে সুস্থ করে দাও, যাতে আবার দেখি তোমাকে সুস্থ অবস্থায় সালাম দিতে পারে, আমি আল্লাহর দরবারে শুকর বেশি আদায় করতে পারে। কাদের কুদরত দারি হর জায়গা হি আকুনি, মুর্দার আজিন্দা কুনি তু জিন্দারা বেজা কুনি। কাদেরুল কুদরত দারি হর জায়গা হি আকুনি, মুর্দার আজিন্দা কুনি তু জিন্দারা বেজা কুনি। ও খোদা, আপনি কাদের কুদরত, মৃত্যুকে জিন্দা করতে পারেন, জীবিতকে মৃত্যু করতে পারেন, সুস্থকে অসুস্থ করতে পারেন, অসুস্থ ব্যক্তিকে সুস্থ করতে পারেন, ইজ্জতওয়ালাকে বেইজ্জত করতে পারেন, আবার বেইজ্জতওয়ালাকে ইজ্জত দিতে পারেন, এক মুহূর্তে বাদশাহী দিতে পারেন, এক মুহূর্তে বাদশাহী কেড়ে নিতে পারেন, এক মুহূর্তে হাসাইতে পারেন, এক মুহূর্তে আবার কাঁদাইতে পারেন, এক মুহূর্তে আল্লাহ আপনি সারা জগতের বাদশাহ বানান। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। হে আল্লাহ, আপনি এক মুহূর্তে বাদশাহী দিতে পারেন, আবার এক মুহূর্তে বাদশাহী নিতে পারেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। মাওলা এক মুহূর্তে আপনার ইজ্জত দিতে পারেন, এক মুহূর্তে বেইজ্জতি করতে পারেন। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান।
তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ সব আপনার কুদরতি হাতের মুষ্টির ভিতরে, যাহা চান তাহাই করেন, যাহা চান তাহাই করেন। আল্লাহ আপনার সিফত ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যখন যাহা চান তখন তাহাই করতে পারেন। আল্লাহ আপনার গুলাবলি কুন ফায়াকুন, যখন কুন বলেন সঙ্গে সঙ্গে তাহাই হইয়া যায়। সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আপনি। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ আপনি রাত্রকে দিন করতে পারেন, আবার রাত্রকে আপনি দিন করতে পারেন। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। একজন মৃত্যু মানুষ মৃত্যু ঘোষণা হয়ে গেছে, আবার কিছুক্ষণ পরে আপনি তাকে জীবিত করতে পারেন। একজন মানুষ জীবিত অবস্থায় বলা হয় সেই এখনো আছে, আবার পাঁচ মিনিট পরে আওয়াজ আসি যায় তার নামে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ওয়া ইন্নাকা লা ওয়া ইন্নাকা লা আলা কুল্লি শাইইন কাদির। এর আগের আয়াত ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে যেই পরিমাণ চান ওই পরিমাণ রিজিক দান করেন। রাত রিজিককে আপনি বাড়াই দেন, তার রিজিক আপনি প্রশস্ত করে দেন, যার রিজিককে আপনি সংকীর্ণ করে দেন আবার তার থেকে কেড়ে নিয়ে যান। ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। একমাত্র ক্ষমতা কার?